আপনারও তো পছন্দ আছে কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আমি বয়স্ক হোক কম হোক সমস্যা নাই বয়স্ক হইলে বিয়ে বসমু চ্যাং না হইলে বিয়ে বসমু যে আমরা দুই বেলা দুটো খাওয়াইতে পারাইতে পারবো দায়িত্ব নিতে পারবো তার লগে ওই রকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য আচ্ছা অনেকের বউ মারা গেছে বউ চলে গেছে আর অজিদা পড়ে বিয়ে করতে চাই আমি তারপর করব ফ্যামিলিতে কে কে আছে আমার বাবা মা কেউ আছে জি বাবাটা আছে একটু অসুস্থ বয়স্ক সতাই মা আছে কষ্ট জ্বালা দেয় ছোট একটা ভাইরে মাদ্রাসায় পড়াই কি কাজ করেন আপনি আমি গার্মেন্টসের সেলাই মেশিন কাজ করি কয়টা বছর চালাইতে লাগা সংসার থেকে আপনি চালান জি কষ্ট হয় না সংসার চালাতে অনেক কষ্ট হয় বলে ভিডিওর সামনে আইছি ভাড়া বাসা থাকেন না নিজের বাড়ি ভাড়া বাসা ভাড়া ভাড়া বাসা থাকেন তে এখন আপনি চাচ্ছেন একজন জীবনসঙ্গী চাচ্ছেন কারণ একা একা আর সংসার চালাতে পারতেছেন না যাই নানান আপনি অনেক সুন্দর কথা বলতেছেন তো দশক এই আপুর সাথে যে জিনিসটা আমরা কথা বলে জানতে পারলাম আপুর এখন বিয়ে হয়নি তো ফ্যামিলিতে মা আছে না যে সৎ মা আছে বাবা আছে বয়স্ক অসুস্থ এই নিয়ে সংসার যার বিয়ের সাথে যেয়ে আসে যৌতুকের কারণে হচ্ছে না আবার যৌতুকের কারণে এটা হলো বড় সমস্যা না আপনাকে কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য দর্শক পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই